মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাঃ মানিক সাহা বলেছেন, গ্রাম ত্রিপুরার উন্নয়ন তথা সেখানকার মানুষের আর্থসামাজিক মর্যাদা রক্ষা করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ। আজ আগরতলা প্রজ্ঞা ভবনে মুখ্যমন্ত্রী গ্রাম সম্পর্ক যোজনা, মুখ্যমন্ত্রী গ্রাম সমৃদ্ধি যোজনা দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন ও গ্রামীণ এলাকায় গৃহ প্রবেশ অনুষ্ঠানের সূচনা করেন এবং একথা বলেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের জনগণের কল্যাণে কেন্দ্র ও রাজ্য সরকার যেমন প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা, প্রধানমন্ত্রী জনমন প্রকল্প চালু করেছে, তার মধ্যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা ইতিমধ্যে 3,70,000-এর মতো ঘর নির্মাণ করা হয়েছে। গ্রামীণ এলাকায় উন্নয়ন সরকারের অন্যতম শীর্ষ অগ্রাধিকার বলে জানান তিনি। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় বিভিন্ন ব্লককে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে গ্রাম সমৃদ্ধি পোর্টাল নামে একটি পোর্টালের উদ্বোধন করা হয়।
নিরাপত্তাই হোক, তাদের জীবনযাপন যাতে বেটার হয়, সেগুলো আমাদের দেখা উচিত এবং আমরা সেইভাবে আমরা করছি এখন। এবং বারবার যেটা আমরা বলছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত। সিএস সাহেব বলছিলেন যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে 2047 যখন 100 বছর আমাদের স্বাধীনতা পূর্ণ হবে, তবে বিকশিত ভারত মানে ডেভেলপ কান্ট্রি আমাদের হবে। আগে কিন্তু কোনো টাইমলাইন ছিল না, ডেভেলপিং কান্ট্রি, ডেভেলপ, আপনারা তো শুনছেন যারা আমাদের থেকে কম বয়স, আমরাও শুনে এসেছি ডেভেলপিং কান্ট্রি, কিন্তু এটা কবে যে ডেভেলপ হবে সেটার কিন্তু কোনো টাইমলাইন ছিল না। এবার বলে দিয়েছে 2047-এ developed, ED not ING, develop country আমাদের হতে হবে।